দর্শক, কাজ করবেন কিন্তু নতুন কিছু নিয়ে, আপডেট কিছু নিয়ে। দেখুন, নিত্য নতুন কালেকশনগুলো নিয়ে কিন্তু আপনাদের সামনে প্রেজেন্ট হওয়ার চেষ্টা করি প্রতিবার, আজকেও কিন্তু সেই ধারাবাহিকতা ধরে রাখার চেষ্টা করছি। দর্শক, এত সুন্দর একটা ড্রেস এসেছে, দেখুন এস এম টেক্স গঙ্গার এত মারাত্মক একটা ডিজাইনের ড্রেস এসেছে। দেখুন ডিজাইনটা দেখুন, একদম হাই কোয়ালিটির জমজমের ডিজাইন কিন্তু এটার মধ্যে করা হয়েছে। খুবই সুন্দর মার্জিত করে কিন্তু এই ডিজাইনটা প্রিন্ট করা হয়েছে। সো যারা যারা পাইকারি নিতে চাচ্ছেন, হোলসেল নিতে চাচ্ছেন, শুধুমাত্র বিজনেস করার জন্য যারা নিতে চাচ্ছেন, তারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো অঞ্চল থেকে, যে কোনো এরিয়া থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই ড্রেস আপগুলো একদমই পাইকারি রিজনেবল প্রাইসে সংগ্রহ করার জন্য। দর্শক, প্রত্যেকটা থ্রি পিসের বডির সাইজটা কিন্তু থাকবে 46+ এবং বহর কিন্তু থাকবে 40+, 41 বহর থাকবে। আর ওড়নাটা দেখুন, 5 হাতের বিশাল নামাজি ওড়না কিন্তু প্রত্যেকটি থ্রি পিসের সাথে দিয়ে দিচ্ছি। এবং ওড়নার ডিজাইন কম্বিনেশনটা দেখুন, এতটা চমৎকার হয়েছে, এতটা কালারফুল হয়েছে, এতটা গর্জিয়াস হয়েছে, এতটা মার্জিত হয়েছে, যেই কারো কিন্তু যেই কোনো কাস্টমার কিন্তু আপনাদের কাছ থেকে এগুলো সংগ্রহ করে নিবে। একদমই প্রাইজেবল সংগ্রহ দামে কিন্তু এগুলো আপনারা বিক্রি করতে পারবেন। দর্শক, এগুলো বিক্রি করে কিন্তু আপনারা ভালো মানের একটা প্রফিট আপনাদের সংগ্রহে রাখতে পারবেন। সো যারা যারা নেবেন শুধুমাত্র বিজনেস করার জন্য, পাইকারিতে বিজনেস করার জন্য, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। ক্যাপশনে দেওয়া নাম্বার 01407202679, এই নাম্বারে সরাসরি কল করবেন। দর্শক, এক এক করে আমি কালারটি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু চারটা কালার কন্ট্রাস্টে পেয়ে যাবেন আমাদের কাছে। সো যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে ক্যাপশনে ইনবক্সে নোট করবেন, ক্যাপশনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন। দর্শক, আমাদের কাছে কিন্তু আরো হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাবেন। আমাদের কাছে গঙ্গা আছে, আমাদের কাছে জমজম আছে, জমজম A grade, B grade, C grade এবং আরি কাজে থ্রি পিস আছে, ফাইন কটন রয়েছে, বি প্লাস রয়েছে। থ্রি পিসের জগতে যত কোয়ালিটি দরকার আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। সো দর্শক, অবশ্যই অতি দ্রুত যোগাযোগ করবেন, ক্যাপশনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন। আজকের ভিডিওটি পর্যন্তই, কথা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।